বিয়ে আসছিলাম সে বিয়ে বাড়ির ভিডিও করতে আজকে একটা বিয়ে বাড়িতে আসছিলাম আজকে রবিবার বাইশ তারিখ বিয়ে খেতে আসছিলাম বিয়ে বাড়ির যে dekhen eta gramer bari malaysia compound gramer bari oh, okay. hai If I was a husband wife.

Bila uh, untuk salam mertu eh? Salam mertu eh Kita buat keluarga Lelaki dahulu Sebab kerja Keluarga perempuan Kita makan dulu Kita buat keluarga lelaki dulu. dulu Acara peringat Perempuan awak Sedekan Haa uh, Sedekan uh, Cik Isak dia, Dua Dan juga buat salinan Orang kata Orang tak makan Dia buat hotel ini Shami istirim nama lekas. Okay, itu adalah sekian. Ada berita bersama dengan keluarga perantin lelaki dahulu Silakan buat dia lelaki Mana ada perantin lelaki semua? Mama Zara yang boleh lelaki Berti, berti Kakak uh, dah makan Hai Kakak Makan macam mana? Mantu যে যে টাকা দেয় ওই যে ই দিতাছ আবার খাওয়ার পরে প্রাইস বলে ওহ ওকে আমার সাইয়া puan ke sama pada kendaraan আমাদের বিয়া খাওয়া শেষ হয়ে গেল এখন চলে যাচ্ছি এটা মালাইদের গ্রামের বাড়িঘর এগুলো সব গ্রাম হ্যাঁ গ্রামের বাড়িঘর হইলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক আছে মালাইগ গ্রামের বাড়িঘর খুব সুন্দর রাস্তাঘাট এরকম পিসা পরিষ্কার পরিচ্ছন্ন এটা আমার ওয়াইফের সব স্বাস্থ্য ভাই বোনের বাড়ি এই এলাকায় যা আছে আশেপাশে সবার বাড়িতে মোটর সাইকেল গাড়ি গরিব হোক ধনী হোক সবার আছে এই দেশে এই গ্রামের নাম হয়েছে মালাক্কা বুকিত পিয়াতো এই গ্রামের নাম এটা আমার গাড়ি এখন খাওয়া দাওয়ার শেষ আমরা চলে যাব